নমস্কার, শুরু করলাম গোচর ফল, যেটাকে আপনারা রাশিফল হিসাবেও জানেন। রাশিফল হিসাবেও আপনারা যেটা দেখেন ভিডিও, যে রাশিফল অমুক গ্রহ অমুক জায়গায় গেছে কি ফল হবে, সেটাকেই গোচর ফল এক। এই একটা নতুন প্লেলিস্ট শুরু করলাম। আপনারা দেখছেন বিভিন্ন রকম প্লেলিস্ট চলছে, ফলিত জ্যোতিষ শিক্ষার পাঠ চলছে, ভাবার্থ রত্নাকর পাঠ চলছে, ম্যাথমেটিক অ্যাস্ট্রোলজি চলছে, দশাফল চলছে। এবার দশাফল আমাদের যে আমরা আমাদের বিভিন্ন রকম লাইফে বিভিন্ন রকম ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো কখন ঘটে? যখন কোনো গ্রহের দশা চলে, ভালো ঘটনা হোক খারাপ ঘটনা হোক, গ্রহের দশাতেই আমরা সেটা প্রাপ্ত হই। এবার গ্রহের দশাতে সেটা আমরা সঠিক টাইমে প্রাপ্ত হব কি হব না, সেটা বলবে কি গোচর ফল। এর জন্যই কিন্তু গোচর দেখা। আমরা জানি যে আমাদের জন্মের সময় গ্রহ যেখানে গোচর করছিল, যখন আমরা ভূমিষ্ঠ হচ্ছি তখন সেই সময় এক গ্রহের একটা স্থির চিত্র প্রিন্ট হয়ে যায়, গ্রহ কোথায় কোথায় স্থিত রয়েছে, এবং সেটাই আমরা জন্ম বা লগ্ন পত্রিকা বলে থাকি। সেটা দেখেই আমাদের সারা জীবন বিচার করতে হয়। কিন্তু গ্রহ তো কন্টিনিউ গোচর করে যাচ্ছে, মানে রাশিচক্রের মধ্যে ঘুরে যাচ্ছে, এই 12টা রাশির মধ্যেই চলে যাচ্ছে অনবরত কন্টিনিউ, তাই না? এবং গ্রহের স্পিড, মানে কোনো গ্রহ দ্রুত গতি করে, কোনো গ্রহ স্লো, যেমন শনিদেব স্লো, চন্দ্র দ্রুত, এবং বিভিন্ন রকম বক্রি মার্গী এসব বিভিন্ন বিষয় রয়েছে যেগুলো আমি ফলিত জ্যোতিষে পড়াবো, বক্রি মার্গী এই বিষয়গুলো নিয়ে। এবার গ্রহ যখন বিভিন্ন জায়গায় গোচর করছে সেটা আমরা কিভাবে দেখব? দেখুন, আমরা যখন কোনো দশা ফল পেয়ে থাকি বা প্রাপ্ত করব ভবিষ্যতে, ভালো হোক খারাপ হোক, সেই ফলটা আদৌ প্রাপ্ত হবে কিনা সঠিক টাইমে, সেটা আমাদের বলবে কি গোচর ফল। অর্থাৎ গোচর ফল আমাদের সেই যে দশা ফল সেটার সঙ্গে কানেকশন করার চেষ্টা করে, বা সেই ফলটাকে ডিসকানেক্ট করে দেওয়ার চেষ্টা করে, যে সেই ফলটা আমরা পাবো বা পাবো না, সেইটার কাজ করে গোচর ফল। এখন গোচর কিভাবে দেখা হবে? গোচর ফল দেখার জন্য অনেকে এখানে দেখুন বলেছে যে শ্লোকে সর্বেষু লগ্নেষ্বপি সৎসু, আপনি রবিকে লগ্ন পত্রিকা হিসাবে গোচর ফল বলতে পারেন, বৃহস্পতিকে লগ্নে রেখে গোচর ফল বলতে পারেন, চন্দ্রকে লগ্নে রেখে গোচর ফল বলতে পারেন, বা আপনার যে লগ্ন পত্রিকা সেটাকেও লগ্নে রেখে গোচর ফল বলতে পারেন। আপনি স্বতন্ত্র, তাই বলেছে সর্বেষু লগ্নেষ্বপি সৎসু, আপনি বলতে পারেন সব লগ্নের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তারপরে বলেছে চন্দ্র লগ্ন প্রধানং খলু গোচরিষু, কিন্তু চন্দ্র লগ্নই প্রধান প্রাধান্য দেওয়া হয়েছে চন্দ্র লগ্নকেই, এটা কিন্তু এখানে বলা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি লগ্ন থেকে বিচার করতে পারেন, যেমন ধরুন যারা শারীরিক পরিশ্রম করে কর্ম করছেন, কুস্তিগীর হোক বা রেসলার হোক, শারীরিক পরিশ্রম করে কিছু করছে, কর্ম করছে, তাদের ক্ষেত্রে বা শারীরিক সুস্থতা অসুস্থতা এইসব ব্যাপারগুলো আপনি লগ্ন থেকে বিচার করতে পারেন। কিন্তু বেশিরভাগটাই সব কিছুই আপনাকে কিন্তু মেনলি প্রধানভাবে চন্দ্র থেকেই বিচার করতে হবে, চন্দ্রকে লগ্ন হিসাবে। চন্দ্র লগ্ন মানে জন্মকালীন যে চন্দ্র থাকে জন্মকালীন, জন্মকালীন চন্দ্র লগ্ন থেকে আপনাকে বিচার করতে হবে। জন্মের সময় চন্দ্র আপনার কুষ্ঠিতে যেখানে ছিল সেটাকে লগ্ন ধরে আপনাকে বিচার করতে হবে। অনেকে আবার জ্যোতিষের কাছে যখন আসে প্রশ্ন লগ্ন বানিয়ে সেটাকে গোচর ফল দেখে, সেটা সম্পূর্ণ ভুল। অর্থাৎ যখন জাতক কোনো প্রশ্ন করছে সেই সময় চন্দ্র কোথায় রয়েছে সেটাকে লগ্ন বানিয়ে মানে গোচর ফল বলা, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। জন্মকালীন চন্দ্র যেখানে ছিল সেখান থেকে বিচার করতে হবে। অর্থাৎ ধরুন আপনার, ধরে নিন আপনার মেষ লগ্ন বা যে কোনো লগ্নের জন্মপত্রিকা, কিন্তু আপনার চন্দ্র ছিল ধনু রাশিতে, চন্দ্র আছে আপনার ধনু রাশিতে, জন্মের সময় যে পত্রিকা তৈরি হয়েছে চন্দ্র ধনু রাশিতে, তাহলে আপনাকে আমরা মেষ লগ্ন হলে কি লিখতাম, এখানে এক লিখতাম, কিন্তু যেহেতু চন্দ্রকে লগ্ন ধরে আমরা গোচর ফল বিচার করব, তখন আমরা যদি ধনু রাশিতে চন্দ্র থেকে থেকে আপনার কুষ্ঠিতে, তাহলে এটাকে লগ্ন ধরে আপনাকে বিচার করতে হবে গোচর ফল। অর্থাৎ এই যে লগ্নের ঘরে এখানে ধনু রাশি হয়ে যাবে, অর্থাৎ ধনু রাশির নাম্বার 9 সেটা এখানে হয়ে যাবে। এটা 1 নম্বর ঘর, 2 3 4 5 6 7 8 9 10 11 12 নম্বর ঘর, এগুলো রাশির নাম্বার, ঠিক আছে, পরপর হয়ে যাবে। এইবার গ্রহ যেখানে যেখানে রয়েছে বর্তমানে গোচর করছে সেই সব জায়গায় লিখে দিতে হবে। অর্থাৎ শনি আপনারা জানেন যে রিসেন্টলি রাশি পরিবর্তন করেছে, শনি মীন রাশিতে চলে এসেছে কুম্ভ রাশি ছেড়ে, অর্থাৎ শনিকে এখানে লিখে দিতে হবে। অর্থাৎ শনি কত নম্বর ঘরে গোচর করছে, এটা যদি ধনু রাশিতে আপনার চন্দ্র থাকে তাহলে 1 2 3 4, 4 নম্বর ঘরে আপনার গোচর করছে। লগ্ন থেকে কিন্তু এটা বললাম না, এটা চন্দ্র থেকে, চন্দ্র আপনার জন্মের সময় যেখানে ছিল সেটাকে লগ্নে বসিয়ে লগ্নের ঘর ধরে গ্রহ কোথায় রয়েছে স্থিতি সেটা ধরে আমাদের বিচার করতে হবে। এবং এই চন্দ্র লগ্ন থেকেই কিন্তু আমরা সাড়ে সাতি, পায়া, ঢাইয়া এগুলো বিচার করি। তসমাত্র দৃক্ষাদপি বর্তমান গ্রহেন্দ্র চারৈ কথ্যেত ফলানি, তসমাত্র দৃক্ষাদপি বর্তমান গ্রহেন্দ্র চারৈ কথ্যেত ফলানি, অর্থাৎ গ্রহ কোথায় চন্দ্র লগ্ন থেকে গ্রহ কোথায় চার করছে মানে চলছে, গতি করছে, সেখান থেকে আমাদের বিচার করতে হবে। আবারও বলছি যে গোচর কি কাজে লাগে। গোচর আমরা যখন কোনো কিছু দশা ফল প্রাপ্ত হই, ভালো দশা খারাপ দশা, যে কোনো যখন কোনো কিছু প্রাপ্ত হই, সেই দশা ফল আমরা আদৌ প্রাপ্ত হব কিনা সেটার কাজ করে, সেটা বলে দেবে হলো গোচর ফল। ধরুন আপনার বৃষ লগ্ন, তাহলে এখানে 1 নম্বর ঘর, এখানে বৃষ রাশির ঘর, এখানে 1 লেখা হয়ে যেত, কিন্তু আপনার তুলা রাশিতে চন্দ্র ছিল, তাহলে এটাকে লগ্ন ধরে কিন্তু আপনাকে বিচার করতে হবে তখন। এবং গ্রহের যে দশার ফল সেটার কানেকশনের কাজ করবে গোচর ফল। ধরুন ফর এক্সাম্পল যে গ্রহের এমন দশা চলছে কোনো জাতক বা জাতিকার সন্তান লাভ হবে, সন্তান প্রাপ্তি হবে, এটা দেখা যাচ্ছে, কিন্তু গোচর ফল এমন স্থিতি রয়েছে গোচরে, সেখানে দেখা যাচ্ছে যে জাতকের সন্তান প্রাপ্তিতে বাধা আসছে, বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, সন্তান প্রাপ্তি হতে পারছে না, সন্তান প্রাপ্ত করতে পারছে না, বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, মানে বাধা প্রাপ্ত হচ্ছে। এটাই আমি বলতে চাইছি যে গোচর ফল কোনো ফলকে হয় বাধা দেবে বা সেই ফলটাকে পাইয়ে দেবে।
এটার কাজ করে গোচর ফল। পরবর্তীকালে আমরা জন্মপত্রিকা লাগিয়ে ভালো করে বুঝিয়ে দেবো, যাতে আপনি আরও ভালোভাবে বুঝতে পারেন, যাতে কোনো অসুবিধা না হয়। দেখতে থাকুন ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।